মাইনষে ভালোবাসে ক্যান? মাইনষে ভালোবাসে ক্যান? কবি জুয়েল শীল। আচ্ছা, মাইনষে ভালোবাসে ক্যান কেউ আমারে কইতে পারবা? ভালোবাসায় তো কোনো সুখ নাই, তারপরেও তারপরও কেন মাইনষে একজন আরেকজন রে এত ভালোবাসে? আমি তো ভালোবাসা সুখ খুঁজা পাই নাই, ভালোবাসায় কান্দন ছাড়া আর কিছুই নাই। ভালোবাসলেই রাইত হইলেই ফোফাইয়া ফোফাইয়া কান্দন লাগে। আমি তোমারে ভালোবাসা এখন মরা কান্দা কান্দি, রাইত হইলে কানতে কানতে বালিশ ভিজা যায় আমার। তয় চোখের জলের কোনো রং নাই বইলা কেউ বুঝবার পারে না। তাই আমার মাঝে মধ্যে মন চায় কোনো একখান নদীর ধারে গিয়া দূরে কোনোখানে যেন হারাইয়া যায়, কেউ যেন আমার আর খুঁজা না পায়। আমার আমার আর মরা কান্দন কানতে ভালো লাগে না। যত কান্দন যাই কও ওই ওই একটা মানুষের লাইগা, যারে যারে আমি এত ভালোবাসবার পরও সেই মানুষটা আমারে একটুও বুঝবার পারলো না। আর আমি আমি সেই মানুষটার লাইগা সারা রাত মরা কান্দন কান্দা কান্দা বালিশ ভিজাই। তয় তোমারে ভালোবাসা আমি একখান জিনিস ঠিকই বুঝা গেছি, মন থেকে কাউরে ভালোবাসলে কান্দন ছাড়া কিছুই পাউন জানা, কিছু না। আসলে কি জানো, মানুষের দেহের মরণ হইলে সবাই বুঝবার পারে, আর মনের মরণ হইলে কেউ বুঝবার পারে না, কেউ না।